জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে শিব চতুর্দশীর লীলার বর্ণনা করব। তেরোই ফাল্গুন শিব চতুর্দশী। শিব চতুর্দশী শিব পূজার বিভিন্ন বিধি বা পূজা কীভাবে করতে হয় এই বিষয়ে লীলার বর্ণনা করব। শিবের লিঙ্গের পূজা হয়, কিন্তু শিবের পূজা কখনো হয় না হয় না শিবমূর্তির পূজা কখনো হয় না, লিঙ্গের পূজা হয়। কেন? সতী যখন দেহত্যাগ করেছিলেন, বাবা মহাদেব তখন সতীকে কাঁধে নিয়ে কাঁধে করে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটতে শুরু করেছিল। সতীর সতীর শরীরের একশো আট অংশ পৃথিবীর গোটা গোটা পৃথিবীতে পড়েছিল। একশো আটটা অংশ পৃথিবীর সারা জায়গায় পড়েছিল। একান্নটা একান্নটা ভারতে পড়েছিল। আমরা ভারতবর্ষে একান্নটা অংশ পড়েছিল। এই জন্য ভারতবর্ষকে একান্ন পীঠ বলা হয়। ভারতবর্ষকে কিন্তু আরেক নাম একান্ন পীঠ, একান্ন পীঠ নামে বলা হয়। শিব যখন সতীকে নিয়ে পাগলের মতো ঘুরছে, শিব শিবের তখন কাপড় ছিল না শরীরে। শিবের শরীরে কিন্তু তখন কাপড় ছিল না। শিবের আরেক নাম হয়ে গিয়েছিল দিগং দিগম্বর। আরেক নাম হয়ে গিয়েছিল দিগম্বর। কেন শিবের শরীরে কাপড় ছিল না? শিব উলঙ্গ হয়ে গিয়েছিল। শিব কিন্তু উলঙ্গ হয়ে গিয়েছিল। তখন তখন সতীকে নিয়ে ছুটছে, তখন মনি ঋষির পত্নীরা মনি ঋষির মনি ঋষির পত্নীরা পত্নীরা মুগ্ধ হয়ে শিবকে দেখছেন, মানে শিবের দিকে তাকিয়ে আছেন। ঋষি মনি পত্নীরা বাবা শিবকে দেখছেন। তো যখন দেখছেন তখন ঋষিরা বলল, বাবা ভোলানাথ, আমাদের স্ত্রীরা তোমার দিকে দিগম্বর মূর্তি দেখে মুগ্ধ হয়ে গে মুগ্ধ হয়ে দেখছেন। আপনার দিগম্বর রূপটা আমার স্ত্রীরা আমাদের মনিরা স্ত্রীরা মুগ্ধ হয়ে দেখছেন। এই এই দেখে আমি এই দেখে আমি অভিশাপ দিলাম। মুনি ঋষিরা বলল, এই অবস্থা দেখে আমরা তোমাকে অভিশাপ দিলাম, তোমার লিঙ্গ যেন মাটিতে খসে পড়ে যায়। মুনি ঋষিরার অভিশাপে কিন্তু শিবলিঙ্গের শিবের লিঙ্গটা মাটিতে খসে পড়ে যায়। বাবা শিবের লিঙ্গ মাটিতে খসে পড়ল। ঋষিরা চিন্তা ভাবনা করে দেখেন এই লিঙ্গটাকে কি করা যায়, এই যে লিঙ্গটা পড়েছিল এটাকে কি করা যায়। ঋষি মুনিরা বলল, আজ থেকে শিবের পূজা হবে না, হবে না, শিবের লিঙ্গের পূজা হবে। ঋষি মুনিরা বলল, শিব শিব লিঙ্গটা কোথায় স্থাপন করা যাবে? একান্ন পীঠের মধ্যে আসামের আসামের কামাখ্যা সতীর জুনি পড়েছে পড়েছে, সেই জন্য ওইখানে বাবা শিবের লিঙ্গটা স্থাপন করা হয়েছে। কামাখ্যায় শিবলিঙ্গটা স্থাপন করা হয়েছে। যেই দিন যেই দিন অভিষেকের যেই দিকে অভিষেক যে করবেন আপনারা, শিবলিঙ্গটাতে এই গুল নিচে একটা আছে জুনি, এদিকে আছে রাস্তা। আপনারা যখন শিবের মাথায় জল ঢালবেন, জল যে দিক দিয়ে বের হবে, মনে করেন এই যে ইয়েটা জলটা এই দিক দিয়ে বের হচ্ছে মনে করেন, যদি আপনি এটা মুখে দেন তবে আপনার কিন্তু মহা মহা অপরাধ হয়ে যাবে। যেদিকে অভিষেকের জলটা বের হয়ে যায় যায় এটা হচ্ছে মা দুর্গার ঝুনি ঝুনি। শিবলিঙ্গে যে জল ঢালবেন এই জল কোনোদিন পান করবেন না। শিবলিঙ্গে যে জলটা আপনারা ঢালবেন সেই জল কোনোদিন আপনারা পালন খাবেন না। বলে প্রসাদ মনে করে মুখে দিয়ে দিলাম, খেয়ে নেবেন, কিন্তু আপনার ওই অভিশাপ লেগে যাবে, খাবেন না, মানে জলটা পান করবেন না, পান করতে নেই। শিবলিঙ্গে জল ঢালছেন, দেখবেন যে অভিষেকের জলটা পান করছেন শাস্ত্র বিরুদ্ধ কাজ করছেন, শাস্ত্রের বাইরে কাজ করছেন, কিন্তু শাস্ত্রের বিরুদ্ধে। অভিষেকের জলটা খেতে নেই, খেতে নেই মানে পান করতে নেই। তাহলে প্রশ্ন করবেন কি করতে হবে? আপনার বৃদ্ধ আঙ্গুলটা আছে না, এই বৃদ্ধ আঙ্গুল, এরপরে তর্জন্য, কনিষ্ঠা, আমাদের কিন্তু দুটা চোখ, ভগবানের কিন্তু তিনটা চোখ, একটা হলো জ্ঞান চক্ষু আর এমনি হলো আরেকটা চক্ষু। তখন অভিষেকের জলটা এভাবে নেবেন, এই এভাবে নিয়ে আছে না, এই দুই আঙ্গুল দিবে দিবেন এখানে, আর এই জ্ঞান চোখে দিবেন, এটা এইভাবে এইভাবে লাগাবেন, আর কিছু করবেন না, তাহলে আপনার পূর্ণ হয়ে গেল। অভিষেকের জলটা এইভাবে দেবেন। বৃদ্ধাঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুল, এই তর্জনী, এরপরে কনিষ্ঠা, এই তিনটা আঙ্গুল ব্যবহার করবেন। দুই চোখে লাগাবেন, এভাবে এভাবে দুই চোখে লাগাবেন, আর একটা জ্ঞান চক্ষু এটা এভাবে লাগাবেন। আমি দুবার বলছি, তবে এটা হবে সঠিক নিয়ম। আর একটা চোখ হলো হলো জ্ঞান চোখ। আমি যেটা বললাম এখানে একটা চোখ আছে, এটা হলো জ্ঞান চক্ষু। এটাকে এটাতে ঠেকাবেন, এইভাবে এইভাবে ঠেকাবেন ঠেকাবেন। জল নেওয়ার নিয়ম হলো একটা একটা এটা বাবা শিবের ত্রিনয়ন, এমনিতে দু চোখ আরেকটা চক্ষু, এটা হলো জ্ঞান চক্ষু, অর্থাৎ ত্রিনয়ন, তিনটা চোখ, চোখ ত্রিনয়ন আছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাবার মধ্যেই রয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন বাবা শিবের মধ্যেই রয়েছে। তবে সোমবার দিন বেলপাতা তুলতে নেই। আপনারা মনে করেন যদি পূজার দিন সোমবার পড়ল, বেশিরভাগ প্রায়ই সোমবারে শিব চতুর্দশী পড়ে, কিন্তু শিবের জন্ম হলো সোমবারে, সেজন্য বেলপাতা সোমবার দিন তুলতে নেই। আপনারা সোমবার দিন বেলপাতা তুলবেন না, পূজার আগের দিন তুলে রাখবেন, বেলপাতা তুলে নেবেন, আগের দিন তুলে রাখতে হয়। শিবলিঙ্গ কয়বার পরিক্রমা করবেন? শিবলিঙ্গ আপনারা তো পূজা করেন, কবার পরিক্রমা করবেন? শিবলিঙ্গ হাফবার মানে অর্ধেকবার পরিক্রমা করবেন। মনে করেন এটা তো হলো মনে করেন শিবলিঙ্গ, আপনি এখান থেকে শুরু করে এই পর্যন্ত যাবেন, গিয়ে আবার ফিরে এখানে আসবেন, এসে এখান দিয়ে যাবেন, আবার এখানে ফিরে আসবেন, হাফ হাফ হয়ে গেল। তাহলে হাফ হাফবার পরিক্রমা করতে হয়। কিন্তু সম্পূর্ণটা যদি পরিক্রমা করেন তবে আপনি এই পূজা করাই বেকার হয়ে গেল। শিবলিঙ্গে পরিক্রমা হাফবারই করবেন, মানে অর্ধেকবার পরিক্রমা করেন করেন, তবে আপনার মঙ্গল হবে।
আর যদি মনে করেন পুরাটা পরিক্রমা করে ফেলেছেন, তাহলে আপনার মহা মহা পাপের ভাগিদার হয়ে যাবেন। বাবা শিব এগারো জন বৈষ্ণবের মধ্যে একজন প্রধান বৈষ্ণব। বাবা কিন্তু এগারো জন বৈষ্ণব, এগারো জন বৈষ্ণবের মধ্যে একজন কিন্তু তিনি প্রধান, তিনি হল এক নাম্বার বৈষ্ণব। বৈষ্ণব শিবলিঙ্গের বেলপাতা কটা দেবেন? শিব পুরাণে বলেছে, যদি বেলপাতা না থাকে, ফুটা হোক বা ছিঁড়া হোক, বেলপাতাই দেবেন। ছিঁড়া হলেও দেবেন, ভালো হলেও দেবেন, বা যে যে কোনো অবস্থা হলেও শিবলিঙ্গের পূজা দেবেন। তবে যদি মনে করেন আপনারা বেলপাতা অনেক অনেক পান, তবে এগারোটা বেলপাতা দেবেন। না হলে এগারোটা না দিলে কিন্তু কোনো কোনো ইয়ে নেই, দোষ নেই। যে অল্পতে সন্তোষ তার নাম আশুতোষ। অল্প একটু দিলেও এই মহাদেব সন্তুষ্ট হয়ে যায় হয়ে যায়। ছিঁড়া বেলপাতা দিলেও সন্তুষ্ট হয়ে যাবে, ফুটা বেলপাতা দিলেও সন্তুষ্ট হয়ে যাবে, শুকনো বেলপাতা দিলেও সন্তুষ্ট হয়ে যাবে হয়ে যাবে। পাতা দিবেন তাতেই বাবা খুশি। তাই বাবার আরেক নাম আশুতোষ, অল্পতে যাকে বলে সন্তোষ। আমরা বলি, যদি বেলপাতা প্রচুর থাকে তবে জেনে নিন বাবা শিবলিঙ্গের এগারো এগারোটা পাতা বেলপাতা দেবেন। কেন এগারোটা বেলপাতা দেবেন এটাও আমি বলে দিচ্ছি। এগারোটা দেবেন কেন? বাবা শিবের আর এক নাম রুদ্রদেব। রুদ্রদেব, রুদ্রের এগারোটা সংখ্যা, এই জন্য বাবা শিবের লিঙ্গে এগারোটা পাতা দিতে হয়। যদি না পান অল্প দেন, তাতে কোনো অসন্তুষ্ট নাই। যে যে নাকি অল্পতে অল্পতে দিলে তিনি সন্তুষ্ট, তার নাম হয়েছে আশুতোষ। তাকে সন্তুষ্ট করা খুবই সহজ। তিনি কিন্তু রাগান্বিত, আবার তাকে কিন্তু সন্তুষ্ট করাও অতি সহজ। এগারোটা পাতা দেবেন। তামার পাত্রে দুধ, ঘি, দই আপনারা দেবেন না। তামার পাত্রে, যদি তামার পাত্রে কোনো দিন দুধ, ঘি, দই দিয়েছেন তাহলে আপনি অপরাধ অপরাধ করেছেন। যদি তামার পাত্রে কোনো দিন দিয়েছেন তাহলে অপরাধ করলেন। শাস্ত্র বলল বিষের তুল্য হয়ে যায়। তামার পাত্রে করে যদি দেন আপনারা তবে বিষের তুল্য হয়ে যায়, মানে বিষের তুল্য হয়ে গেল।
তামার পাত্রে জল দিতে পারবেন, পিতলের পাত্রে জল দিতে পারবেন। তবে আপনারা আমরা একটা সহজ বুদ্ধি আছে, সহজ উপায়ে দেওয়া যায়। যদি মাটির বাসন কিনে কিনে এনে মাটির পাত্রে কিনে এনে এতে করে দুধ, ঘি, জল দিতে পারেন। শিব শিবরাত্রির আগের দিন আপনারা নিরামিষ মাটির পাত্রেতে দেবেন, এতে কোনো দোষ নেই, আরও আপনার মঙ্গল হবে হবে। শিবরাত্রির আগের দিন আপনারা নিরামিষ খাবেন, তবে খাটে শুবেন না, খড় বিছানা করে কম্বল দিয়ে মাটিতে শুবেন শুবেন। পরের দিন সকালে প্রাতঃস্নান করে ফেলবেন। শিব পূজার দিন সকালে উঠে স্নান করে ফেলবেন। মাটির সকালবেলা আপনারা চারটা শিবলিঙ্গ মাটি দিয়ে তৈরি করবেন, চারটা শিবলিঙ্গ তৈরি করবেন শিবলিঙ্গ মাটি দিয়ে। শিবরাত্রির দিন দিনে আপনারা চারটা শিবলিঙ্গ প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর এ স্নান করাবেন শিবকে, শিবকে স্নান করাবেন। তবে প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাবেন, প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাবেন, চতুর্থ প্রহরে স্নান করাবেন মধু দিয়ে। শিব পূজার শিব পূজার পূজার দিনে দিনে রাত্রিবেলা একটু কীর্তন করে নেবেন, অর্থাৎ বাবাকে সম্মান করবেন, দিবেন, কীর্তন করে দেবেন। শিবলিঙ্গের পূজা করবেন ভক্তি ভরে, প্রাণ ভরে, ভক্তি ভরে শিবের পূজা করবেন। বাবা শিবলিঙ্গের বেলপাতা দিবেন, কিন্তু বেলপাতা আগের দিন তুলে রাখতে হবে। বেলপাতার একটা কটুর দিক থাকে, বেলপাতার একটা এটা হলো পিসটা হলো কটুর দিক, মানে কঠিন দিক, আর এটা হলো মসৃণ দিক। তো আপনারা মসৃণ দিকটা দেবেন। এ বুটাটা ভেঙে দেবেন, যে এখানে বুটা আছে না, বুটাটা ভেঙে তারপরে মসৃণ দিকটা দেবেন, না হলে দিকটা কঠোর দিক আর একটা পিচ্ছিল দিক আছে, পিচ্ছিল দিকটা বাবা শিবের লিঙ্গে দিবেন, কঠোর দিকটা দেবেন না, তাহলে পাপ হয়ে যাবে।
ভুলেও কটুর দিকটা কিন্তু আপনারা দেবেন না, কিন্তু কটুর দিকটা দিলে বাবার লিঙ্গে বজ্রাঘাতের মতো মতো আঘাত হয়, বজ্রাঘাতের মতন আঘাত হয়। যাতে বজ্রাঘাতের মতো না হয় সেজন্য পিচ্ছিল দিকটা আপনারা দেবেন। আর বেলপাতার বুটাটা আমি তো আগেই বলছি, বেলপাতার বুটাটা ছিঁড়ে দেবেন, দেবেন মানে ভেঙে, এই যে বেলপাতাটা আছে না, এর সেখানে একটা বুটা আছে না, এটা ভেঙে তারপরে দেবেন। আপনারা শুনলে চমকে যাবেন, আপনারা এই কথাটা শুনলে চমকে যাবেন যে বাবা শিবের প্রসাদ খেতে নেই। যে আপনারা শিবের পূজা করেন কিন্তু বাবা মহাদেবের প্রসাদ কিন্তু খেতে নেই। বলবেন কেন? কারণ বৃহৎ পুরাণে একই কথা বলছে, নারদ পুরাণে একই কথা বলছে, এই কথা বলছে শিবের প্রসাদ খেতে নাই। কখন খেতে হয় এটাও বলে দিচ্ছি। খাবেন যখন শ্রীকৃষ্ণকে পূজা দিয়ে শিবকে দিতে হয়, শ্রীকৃষ্ণকে পূজা দেবেন, তারপরে এই প্রসাদটা শিবকে নিয়ে তাকে প্রসাদ হিসাবে শিবের কাছে দেবেন, তখন আপনারা প্রসাদ নিতে পারবেন। আবার না হলে তারপর না হলে নারায়ণের পূজা দিয়ে, নারায়ণের পূজা দিয়ে এই নারায়ণের প্রসাদটা শিবের এখানে নিয়ে শিবকে দিয়ে তারপরে আপনারা শিবের প্রসাদ নেবেন, নিতে হয়, তারপর প্রসাদ খেতে হয়। এর আগে শিবের প্রসাদ খেতে নেই। তাহলে যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার।